মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দুনিয়ার বুকে সর্বশেষ রসুল, আর কোরআন তার ওপর প্রেরিত সর্বশেষ আসমানি গ্রন্থ। আর এই গ্রন্থেই এমন দুটি আয়াত আছে যা নাজিলের জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন সেই জায়গায়, ঠিক যেখানে ওয়াহির যাত্রা শুরু হয়েছিল, অর্থাৎ সপ্তম আসমানের ওপরেই আল্লাহ এই দুটি আয়াত নাজিল করলেন। ওয়াহির যাত্রা এবং সর্বশেষ ওয়াহি গ্রন্থের মাঝে এ যেন এক মুগ্ধকর মিলবন্ধন। সূরা বাকারার শেষ দুটি আয়াত এভাবেই একটি বিশেষ মর্যাদার স্থান দখল করে আছে। সূরা বাকারার মাঝেও এই আয়াত দুটির আছে বিশেষ মর্যাদা। এই দুটি আয়াতের অনেক অনেক বিস্ময়কর বৈশিষ্ট্যের একটি হল, এগুলোতে সূরা বাকারার অধিকাংশ বিধিবিধানের সারমর্ম পাওয়া যায়।